আসসালামু আলাইকুম। প্রিয় শ্রোতা সাধারণ, ন্যাশনাল টি কোম্পানিতে দুর্নীতি ও অদক্ষতার কবলে উৎপাদন ব্যাহত, শেয়ারহোল্ডারদের সংস্কারের দাবি শিরোনাম শুনলেন। এবার মূল নিউজে আসেন। ন্যাশনাল টি কোম্পানির এনটিসির অবস্থা বর্তমানে অত্যন্ত সংকটাপন্ন। বিগত সরকারের আমলে চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করা শেখ কবির হোসেনের নেতৃত্বে কোম্পানিতে দুর্নীতি, অদক্ষতা ও নৈরাজ্যের অভিযোগ দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছে। তার সময়ে চা উৎপাদনে মান বজায় রাখা এবং অনিয়ম রোধে চরম ব্যর্থতা দেখা দেয়। অভিযোগ রয়েছে, টাকার বিনিময়ে তিনি অনিয়মকে প্রশ্রয় দিতেন এবং এই কাজ বাস্তবায়নে সিএফও কেরামত আলী ছিলেন তার প্রধান সহযোগী। ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে সরকারের পরিবর্তনের পর শেখ কবির হোসেন সহ সংশ্লিষ্ট ছয়জন দায়িত্ব থেকে সরে দাঁড়ালেও কোম্পানিতে এখনও তেমন কোনো ইতিবাচক পরিবর্তনের ছোঁয়া দেখা যায়নি। শেয়ারহোল্ডাররা মনে করছেন, কোম্পানির অভ্যন্তরীণ দুর্নীতি ও অদক্ষ কর্মকর্তাদের কারণে প্রতিষ্ঠানটি কার্যত অচল হয়ে পড়েছে। হেড অফিসে মোহাম্মদ শাহাদাত হোসেন পারচেস ম্যানেজার, সৈয়দ মাহমুদ হাসান ভারপ্রাপ্ত এমডি, মোল্লা গুলাম মোহাম্মদ এবং মাঠ পর্যায়ে ডিজিএম রফিকুল ইসলামের মতো কর্মকর্তারা চা উৎপাদনে অভিজ্ঞ নন বলে অভিযোগ তুলেছেন শেয়ারহোল্ডাররা। এর ফলে উৎপাদন মানহীন হচ্ছে এবং কোম্পানির আর্থিক অবস্থার আরও অবনতি ঘটছে। কঠিন এই পরিস্থিতিতে এনটিসি শ্রমিকদের বেতন পরিশোধে অক্ষম হয়ে পড়েছে। সর্বশেষ বৃহস্পতিবারের 2 সপ্তাহের মজুরি পরিশোধের প্রতিশ্রুতি দিয়েও তা পূরণ করা সম্ভব হয়নি। কবে মজুরি দেওয়া হবে সে সম্পর্কেও মাঠ পর্যায়ের কর্তারা কোনো সুনির্দিষ্ট তথ্য দিতে পারেননি। এই পরিস্থিতিতে শ্রমিক অসন্তোষ বাড়বে, যা নতুন করে বড় সংকট তৈরি করতে পারে। শেয়ারহোল্ডাররা মনে করছেন, এনটিসিকে এই সংকট থেকে মুক্ত করতে হলে দুর্নীতিবাজ ও অদক্ষ কর্মকর্তাদের দ্রুত সরিয়ে তাদের জায়গায় দক্ষ এবং চা শিল্পে অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে আসা জরুরি। শ্রমিক অসন্তোষ নিয়ন্ত্রণে আনা এবং উৎপাদন ও আর্থিক ব্যবস্থাপনার স্বচ্ছতা আনাই হতে পারে কোম্পানির পুনরুদ্ধারের একমাত্র পথ।